আসসালামু আলাইকুম। আমরা এখানে এটা হইল সুনামগঞ্জ, সুনামগঞ্জ যে পাগলা পাগলা বাজারের পাশেই এখানে একটি জায়গায় রাউন্ড সিঁড়ি করা হবে। উনি আমাদের ইউটিউবে আমাদের নাম্বার পেয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করেন। তো এখানে ওনার যেই জায়গাটা জায়গাটা চোদ্দো ফিট বাই ষোলো ফিট একটা জায়গা আছে। জায়গার ভিতরে এখানে দরজার জন্য জায়গা রাখা হবে বা বিভিন্ন জায়গা রাখার কারণে যেভাবে সিঁড়িটা হয়, আমি দুইটা কোয়ালিটির সিঁড়ি দেখাইছি ওনাকে। আসলে ওনার যেইটা পছন্দ হয় উনি ওইটা করবেন। একটা সিঁড়ি হবে এল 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 এর মতো, যেমন এল যেরকম এরকম একটা সিঁড়ি, শুধু মাঝখানে সাতটা সিঁড়ি সোজা এই রাউন্ড, আর নিচে সাতটা সিঁড়ি সোজা, উপরে সাতটা সিঁড়ি সোজা, একুশটা সিঁড়ি সর্বমোট। আর একটা যেটা রাউন্ড, তো রাউন্ড নিচে সবটা সিঁড়ি রাউন্ড হয় আর শুধু উপরে সাতটা সিঁড়ি হয় সোজা। তো এখানে ওনাকে আমি বুঝাই আসছি। এখন উনি ওনার ছেলে প্রবাসে থাকেন, প্রবাসে ওনার ছেলের সাথে যোগাযোগ করে তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো যদি এরকম কারো জায়গায় মিলে না বা মিলাইতে পারতেছেন না, যদি মনে করেন যে আমাদেরকে দিয়ে এই যে সিঁড়ি বোঝার জন্য, হয়তো আমাকে ফোন করেও বলতে পারেন বা একটা ভিডিও করে যদি পাঠান তাও দেখতে পারি। আর যদি এরকম রাউন্ড সিঁড়ি করাইতে চান তাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা একটা জায়গায় গিয়ে প্রথমে আমরা জায়গাটা দেখি যে এই জায়গা অনুপাতে কিভাবে সিঁড়িটা করা যায়, বা অনেকের কিন্তু ড্রয়িং করা থাকে, ড্রয়িং যদি করা থাকে ড্রয়িং অনুপাতে আপনি করতে পারেন। আর যদি কোনো পুরাতন বিল্ডিংয়ে, যেমন এটা ওনার কিন্তু পুরাতন একটা বিল্ডিং, ওনার অলরেডি পুরাতন একটা সিঁড়ি আছে ঘরের জন্য, কিন্তু এখন যেই পুরাতন ঘরকে উনি একটু নতুন করে করতে চান, যেমন সব কিছুই এই নিচের ফ্লোর এগুলা টাইলস করা হবে বা উপরে ডেকোরেশন করা হবে, মানে সম্পূর্ণ কাজ এখন নতুন করে করা হবে, যার কারণে উনি ওনার পছন্দ হলো একটা রাউন্ড সিঁড়ি করবেন। তো এরকম পছন্দ বা অনেকেই কিন্তু পুরাতন বিল্ডিংয়েও রাউন্ড সিঁড়ি করতে চান, যদি রাউন্ড সিঁড়ি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সব জায়গায় বা সব জেলায় গিয়ে এই রাউন্ড সিঁড়ির।